হ্যালো বন্ধুরা, দেখো আজকে বর্ধমান টু কাটোয়া জল ঢালা উপলক্ষে অল মাইক সেট সব স্ট্যান্ডে লাগানো আছে। তা সন্ধে ছটা নাগাদ সব বেরোবে আবার পজিশনে। তা দেখে নাও, এটা হচ্ছে চিতা সাউন্ড, রসুলপুর, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। এখানে সব জেবেল আছে, এগুলো সব বীরভূমের সিক্স ডি আছে। দুই চার ছয় আট, এই দেখে নাও বড় বড় মাল, ওখানে জেবেল আছে। এই দেখো বন্ধু, আর কিছুক্ষণ পরে সব মাল বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ। এই যে একটা আরসিএফ দেখে নাও, ভয়ঙ্কর look, M T music, Lakshmi sound. এই দেখো সব বন্ধুরা, এই দেখো মহাকাল সাউন্ড, কাজগড়িয়া, ভাতার, পূর্ব বর্ধমানের নতুন তিরিশ। এই যে এদিকে মা রন্টনি সাউন্ড আছে তিরিশ নতুন, দেখে নাও বন্ধুরা, প্রচুর প্রচুর সেট আছে, প্রচুর। বন্ধুরা একটা তোমার আপনাদের ঘরে একটা ইউনিক জিনিস দেখাচ্ছি। জিনিসটা হলো এই যে চোঙটা, দেখো এই চোঙকেও দেখেছি কিনা একটু বলবে আমায় কমেন্ট করে। এই একটা জেবিএল, ওই যে জেবিএল, আর এই একটা খতরনাক টাইগার, এই একটা বক্স, অসংখ্য জিনিস। ওই যে ওইদিকে সব মাল রাখা আছে। দুবাই সাউন্ডের ষোলো স্ট্যান্ডে লাগানো আছে, পিএম মিউজিক। এই দেখো বন্ধু আরসিএফ।
ওইদিকে নিউ সাউন্ড স্টার কুসুমগ্রাম কুলুট। এই যে বন্ধুরা দেখে নাও সব মাইকের মেলা। কাটোয়া জলযাত্রী মানে আছে মাইকের মেলা। এই যে এম এস সাউন্ড, গিয়েছিলাম বহুত দূর। আর বন্ধুরা এই আমাদের গাড়ি লায়ন সাউন্ডের, এই যে আমাদের লায়ন সাউন্ড, একটু পরে মালটা বাজবে, এখনো বাজানো হয়নি। তা বন্ধুরা এখানেই টাটা, বাই বাই, গুড, সবাই ভালো থাকবেন।
সাউন্ড যে যে নাম্বার নিতে ইচ্ছুক আমাদের আগে লিখে দেবে, সোহেল দা লিখে দেবে।
এই যে অজয় খুব বকছে।